আসসালামু আলাইকুম, আমি Sholayman hosen sijan আছি তোমাদের সাথে। আজকে আমরা যে অধ্যায়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মোলার ধারণা ও রাসায়নিক গণনা। তো এই ক্লাসটা কোচিং অনেকবার নেওয়া হয়েছে, তারপরে অনেকে আসেনি, প্রেজেন্ট ছিল না, যার কারণে আমি আবার ক্লাসটা রেকর্ড করছি। তো বেসিকটুকু জানা থাকলে সব কোশ্চেনগুলো অ্যান্সার করা যাবে, ঠিক আছে? মানে এই অধ্যায় থেকে বেশিরভাগই কোশ্চেন আসে, মানে ম্যাথমেটিক্যাল টার্ম আসে। এইগুলা যদি একটু ভালোভাবে করা যায় তাহলে আশা করি এই অধ্যায় থেকে যে ধরনেরই ম্যাথ আসুক না কেন পারা যাবে, ঠিক আছে? তো আমরা একে একে শুরু করি, ঠিক আছে? তো ম্যাথ পারার জন্য যতটুকু দরকার ততটুকুই এই ক্লাসে আলোচনা করা হবে। তো আমি একটা টার্ম লিখছি, সেটা হচ্ছে N is equal to W by M is equal to X by NA is equal to V লিটারে অবশ্যই, এবং S is equal to V by অবশ্যই লিটারে 22.4 লিটার, ঠিক আছে? এই টার্মিনোলজিগুলো জানা লাগবে। এখানে এন সমান সমান হচ্ছে মোল সংখ্যা, তারপরে ডাব্লিউ সমান সমান হচ্ছে ভর, এম সমান সমান হচ্ছে আণবিক ভর, আণবিক ভর, তারপরে এক্স সমান সমান হচ্ছে অণুর সংখ্যা, ঠিক আছে, পরমাণুর সংখ্যা না কিন্তু অণুর সংখ্যা। তারপরে এন এ মানে হচ্ছে the number of Avogadro, কত? 6.023 into 10 to the power 23 T, তাই না? এখানে ভি লিটারে অবশ্যই, হ্যাঁ, এটা হচ্ছে আয়তন, এবং তোমার এস সমান সমান হচ্ছে ঘনমাত্রা, এস সমান সমান ঘনমাত্রা। ওকে, এখন এইগুলা হচ্ছে প্রত্যেকটা সূত্র। যখন আমাদের এখানে একটু ভালো করে মনোযোগ দিবা, যখন আমাদের হচ্ছে ভর এবং কোনো একটা যৌগ দেওয়া থাকবে, ধরো দেওয়া থাকলো NaCl, NaCl এর আণবিক ভর কত? 58.5 না? 58.5। তাহলে আমার NaCl এর ধরো বললো যে 10 গ্রাম NaCl এর মোল সংখ্যা কত, তখন তুমি কি করবা যে N is equal to 10 by হচ্ছে 58.5, এম এর মান কোনটা এটা, এবং এটা হচ্ছে ডাব্লুর মান। এই মানগুলা বসায় বসায় তুমি অ্যান্সার বের করতে পারো। আরও তুমি কি কি করতে পারো দেখো, এখানে যদি একটু লক্ষ্য করো তাহলে এই যে তোমার সূত্রগুলো আছে, এখানে তোমার যে কোনো হচ্ছে এই দুইটার মধ্যে কম্পেয়ার করতে হবে, অথবা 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 এটার সাথেই W1, W2, M1, M2 এইভাবে কম্পেয়ার করে করে তোমার এগুলা সলভ করতে হবে, ঠিক আছে? তো এখন তোমরা অনেকেই এটা নিয়ে অনেক কনফিউশনে ভুগো যে আসলে ম্যাথগুলো করবো কিভাবে। ধরো তোমার ডাব্লুর মান দেওয়া আছে, তোমার এম এর মান দেওয়া আছে। এম এর মান কিভাবে? ওই যে আণবিক ভর নির্দিষ্ট একটা যৌগ দেওয়া থাকবে, আশা করি তোমরা আণবিক ভর সবাই বের করতে পারো।
অনেকেই পড়ে আসছো যে W is equal to S M V by 1000, তাই না? কিন্তু এটা আসছে কিভাবে, তোমরা এটা ঝাড়া মুখস্থ করো, কিন্তু এটা আসছে কিভাবে এটাই অনেকে জানো না। সো এটা দেখো তো, যদি আমি এতটুকু এবং এতটুকুকে কম্পেয়ার করি এইভাবে যে W by M is equal to V litre এককে এবং এস, তাহলে এই এমটা এখানে যদি গুণ হয়ে যায়, আর আর গুণ হয়ে যায়, তাহলে ডাব্লিউ is equal to কি হয়, এস এম ভি লিটারে, তাই না? এখন এই লিটারকে আমি কি মানে কোনো কিছু মিলিলিটার থেকে যদি আমি লিটারে নিতে চাই তাহলে কি 1000 দ্বারা কি করতে হয়, ভাগ করতে হয়। তাহলে এটা লিটারে আছে, তাহলে আমি যদি মিলিলিটারে নিতে চাই, তাই না, তখন কি করতে হবে, 1000 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমার এখানে যেহেতু লিটার আছে আমি নিচে 1000 দিয়ে ভাগ করব না, কিন্তু যদি এটা মিলিলিটারে থাকতো, ধরো ভিটা মিলিলিটারে আছে, মিলিলিটার, তাহলে তুমি কি করবা, নিচে 1000 দ্বারা ভাগ করবা, তখন কি এই সূত্রটা এবার পাচ্ছ না? তো এই যে এত বড় একটা টার্ম, এই টার্মটা যদি মনে রাখো তাহলে একটার সাথে আরেকটা কম্পেয়ার করে তুমি ম্যাথ সলভ করতে পারো। তোমার বলে দিল যে ধরো বললো যে এক মোল এবং এক মোল পরমাণু মানে এক মোল অণুতে, এক মোল অণুতে বা এক মোল যৌগে, ঠিক আছে, এরকম বললো, এক মোলে কতটা, কতটা হচ্ছে পরমাণু বা কতটা অণু আছে, ঠিক আছে, এরকম যদি বলে এক মোলে কতটা অণু আছে, তখন তুমি এন এর মান কি বসাবা, এন এর মান 1 বসাবা, ডাব্লুর মান তুমি কি ওখানে আছে, তাহলে এটার সাথে এইটা এবং এইটা কম্পেয়ার করতে হবে না, তখন কি করতে হবে যে এক্স সমান সমান এন এ ইন্টু এন, তাহলে কত হয়, এন হচ্ছে এক মোল না, এই এন এর ভ্যালু কত, এন এর ভ্যালু হচ্ছে এক মোল, আর অ্যাভোগাড্রোর সংখ্যা মান কত 6.023, তাহলে আলটিমেটলি কত আসে 6.023 into 10 to the power কত 23, এতটি। এটাই হচ্ছে অণুর সংখ্যা। এরকম অনেকগুলা ম্যাথ আছে, ঠিক আছে, এই ম্যাথগুলা আমি ক্লাসে দেখাই দিয়েছি গতদিন, ঠিক আছে, মানে রবিবারের ক্লাসে আমি এগুলা দেখাই দিয়েছি। তো যারা এগুলা করনি বা যারা ক্লাসে প্রেজেন্ট ছিল না, প্রায় 1.5 ঘন্টা ধরে বা 1 ঘন্টা ধরে আমি করাইছিলাম, তো যারা করনি ওগুলা ফ্রেন্ডদের খাতা দেখে করে ফেলবা। আর যারা হচ্ছে এই ক্লাসটা মানে এই আজকের যে ক্লাসটা এটা যারা বুঝবা তাহলে তারা সব ম্যাথই সলভ করতে পারবা। তারপরেও আমি কয়েকটা ম্যাথ দেখাই দিচ্ছি, ঠিক আছে, একটু লক্ষ্য করো। ওকে, দেখো এখানে যদি বলে যে 10 গ্রাম, এক নাম্বার দেখো বললো যে 10 গ্রাম, ঠিক আছে, জুম হচ্ছে না কেন, হ্যাঁ, 10 গ্রাম NaCl, NaCl এ কত মোল আছে, ঠিক আছে, এরকম যদি বলে 10 গ্রাম NaCl এ কত মোল আছে, তাহলে তুমি কি করবা যে N is equal to কি তুমি জানো W by M, ডাব্লুর মান কত এখানে 10 গ্রাম না, 10 বাই NaCl এর আণবিক ভর কত, NaCl এর N এর হচ্ছে তোমার 23, সেটা হচ্ছে 35.5, তাহলে কত 58.5, তাহলে ক্যালকুলেশন করে যেটা আসবে সেটা অ্যান্সার। আরেকটা দেখো তোমার বলে দিল যে 10 গ্রাম NaCl এ কতটি অণু আছে, অণু আছে। তাহলে তুমি এবার কি করবা বলো তো? এবার তোমাকে কি করতে হবে, W by M is equal to X by N A, তাই না? এখন তুমি ডাব্লুর মান বসাও, এম এর মান বসাও 58.5, ঠিক আছে? Is equal to তুমি কি দিবা, অণুর সংখ্যা তুমি জানো না, এটা জানো 0.23 into 10 to the power 23, এটা এটার সাথে গুণ, তাহলে এক্স সমান সমান কি হয় বলো তো, যে 10 into 6.02 into 10 to the power 23 by কত, 58.5। এবার ক্যালকুলেশন করবা, ক্যালকুলেশন করার পরে যেটা আসবে সেটাই হচ্ছে অ্যান্সার, ঠিক আছে? আরেকটা ম্যাথ দেখো, আরেকটা ম্যাথ যদি তুমি দেখো এখানে লক্ষ্য করো একটু ভালো মতো, যে তোমাকে বললো যে 10 গ্রাম NaCl এবং এর ঘনমাত্রা হচ্ছে কত, বললো হচ্ছে 0.2 m এত, তাহলে এর আয়তন কত, তাহলে এর আয়তন কত যদি এরকম বলে, ঠিক আছে, যে 10 গ্রাম NaCl এর ঘনমাত্রা এত, তাহলে এর আয়তন কত। তাহলে দেখো তো এটা কি ডাব্লুর মান কত, ডাব্লুর মান হচ্ছে 10 গ্রাম, এম এর মান কত, এম এর মান হচ্ছে 58.5, এবং তোমার এই যে এটা হচ্ছে তোমার এস এর মান, এস কত 0.2 মোলার, তাই না? তাহলে W by M is equal to কি, X by N A use হবে না এবার ভি লিটার এস এটা ইউজ হবে। তাহলে W is equal to S M V লিটারে, তোমার চাইছে কি বলতো, আয়তনটা চাইছে না, তাহলে তুমি লিখতে পারো যে ভি লিটারে is equal to W by S M, এটা লিখতে পারো। এবার তুমি মান বসাও, ডাব্লুর মান কত 10, এস এর মান কত 0.2 ইন্টু তোমার হচ্ছে এম এর মান কত 58.5। এবার তুমি ক্যালকুলেটিং করে যেটা আসবে সেটা হচ্ছে অ্যান্সার। কততে আসবে বলো তো, লিটারে আসবে অবশ্যই। আর এটাকে যদি তুমি আবার তুমি হচ্ছে 1000 দিয়ে তুমি যদি ইয়ে করো তাহলে হচ্ছে আবার মিলিলিটারে তুমি পাবা যদি গুণ করো, ঠিক আছে? তো এই তিনটা ম্যাথ দ্বারা বুঝাইলাম। এবার লাস্ট একটা ম্যাথ দেখাবো তোমাদের, একটু মনোযোগ দিবা, ঠিক আছে? যদি তোমাদের এই একটু আগে যে সূত্রটা দেখাইলাম, হ্যাঁ, এই যে এখানে দেখো এই সূত্রটা লক্ষ্য করো, এইখানে যে এই সূত্রটা তুমি কখন ইউজ করবা, যখন হচ্ছে তোমার STP লেখা থাকবে, বলবে যে STP-তে এততে এত কত, এরকম যখন লেখা থাকবে তখন তুমি করবা। দেখো আমি আরেকটা ম্যাথ দেখাই, তাহলে একটু মানে সহজ হবে তোমার কাছে। দেখো বলবে যে 10 গ্রাম NaCl STP-তে আয়তন কত, প্রশ্নটা এরকম দিয়েছে যে 10 গ্রাম NaCl STP-তে আয়তন কত। তাহলে এখানে তুমি ডাব্লুর মান কত বলো তো 10 গ্রাম, এম এর মান কত বলো তো 58.5, এবং তোমার আরেকটা সূত্র যে ভি এর মান তুমি জানো না, তাহলে তুমি কি করবা যে W by M is equal to V by 22.4 litre. STP মানেই তুমি এই সূত্রটা ইউজ করবা, যার সাথে মানে সহজ হয় তার সাথে কম্পেয়ার করে এই সূত্রটা ইউজ করবা। তখন তাহলে 10 বাই হচ্ছে কত 58.5 is equal to V এর মান তুমি জানো অবশ্যই লিটারে 22.4, ক্যালকুলেটিং করে দেখবা ভি এ লিটারে একটা নির্দিষ্ট একটা মান লিটারে আসবে, ঠিক আছে? তো এই হচ্ছে তোমার ব্যাপারগুলা। আবার আরেকটা প্রশ্ন, এটা হচ্ছে লাস্ট প্রশ্ন, কম্পেয়ার করা, ঠিক আছে? তোমাকে বললো যে 10 গ্রাম NaCl, NaCl দিয়ে সবগুলা বুঝাচ্ছি যেন তোমার প্যাচ না লাগে। 10 গ্রাম NaCl বললো, ও তোমার হচ্ছে বললো যে 10 গ্রাম NaCl এ কত গ্রাম তোমার, না সরি এরকম না, বললো যে তোমার চুনা পাথর, ধরো চুনা পাথরে তোমার কি যে 117 এত গ্রাম আছে, সেখানে কত গ্রাম CaO আছে, এরকম প্রশ্ন করলো। ধরো প্রশ্নটা এরকম যে চুনা পাথরে এত গ্রাম আছে, সেখানে কত গ্রাম CaO মানে কি ক্যালসিয়াম অক্সাইড আছে। তাহলে কি দেখো তো চুনা পাথরের সংকেত কি CaCO3, তাহলে এটার M1 কত পাবা তুমি 100 না, আর CaO এটার হচ্ছে M2, তুমি এভাবে ধরে নেবা M2 কত পাবা, এটা হচ্ছে 40, এটা হচ্ছে 12, তাহলে কত হয় বলো তো 40 এবং হচ্ছে এটা কত 16 না, তাহলে 56 না, তাহলে 56, M2 56। আবার W1 কত বলো তো, এই যে তোমার 117, তাহলে 117 এত গ্রাম, ঠিক আছে? তাহলে তুমি কি W2 বের করতে পারবা না? তখন তুমি এভাবে লিখবা যে তুমি W by WM, এটা তুমি সূত্র জানো, তাহলে তুমি লিখবা W1 by M1, ঠিক আছে, W1 by M1, তারপরে W2 by M2। তাহলে W1 এর মান 117, আর হচ্ছে M1 এর মান কত 100, আর হচ্ছে এখানে W2 এর মান তুমি জানো না, M2 এর মান কত 56। ক্যালকুলেটিং করে দেখবা এটা হচ্ছে 112 সামথিং কিছু একটা মান আসবে, ঠিক আছে, 112 সামথিং কিছু একটা মান চলে আসবে। সো এই কয়টা ম্যাথ তুমি যদি একটু করো, ঠিক আছে, তোমার ফ্রেন্ডদের কাছে আমি দিয়ে দিয়েছি ম্যাথের শিটগুলা বা আমার গ্রুপে দেওয়া আছে, তো এগুলা যদি প্র্যাকটিস করে যাও ম্যাথে আশা করি আটকাবা না, হ্যাঁ। আর এই যে সূত্রের ব্যাখ্যাগুলো আমি দেখাইলাম, এই যে এইগুলা, হ্যাঁ, এই যে কার সাথে কি কিভাবে কম্পেয়ার করে করে করতে হবে, এগুলা যদি একটু বুঝে করো তাহলে হচ্ছে আশা করছি আর কোনো ম্যাথেই তুমি আটকাবা না। তো ক্লাসে মনোযোগী হতে হবে এবং রেগুলার আসতে হবে, তাহলে ইনশাল্লাহ সব সলভ করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।